আপনার সাথে দেবরাজ রয়েছি।
হ্যাঁ বলুন।
দীর্ঘদিন সেখানে থেকেছেন, এই মুহূর্তে সেখানে আপনার আত্মীয় স্বজনরা আটকে রয়েছে, আর কি বলবেন এখন ঠিক কি অবস্থায় সেখানে রয়েছে?
হ্যাঁ, এখন অবস্থা মানে এখনও স্টেবল হয়নি, স্টেবল হতে নিশ্চয়ই সময় লাগবে। এখন সৈনিক বা আর পুলিশ ওরা চার্জে নিয়েছে যাতে ন্যাশনাল প্রপার্টিগুলো নষ্ট না হয়, যাতে মানুষ আরও বেশি মারা না যায়, ওই রকম সিচুয়েশনটাকে হ্যান্ডেল করার জন্যে ওরা কিন্তু দায়িত্ব নিয়েছে। এটা ন্যাশনাল পক্ষেই ওরা স্টেপ নিয়েছে, দেশের সুরক্ষার জন্যই নিয়েছে। তাতে আমার মনে হয় এটা খুব ভালো স্টেপ, আর সবাই তাকে স্বাগত জানায়।
আপনার আত্মীয় স্বজনরা বলছেন ওখানে রয়েছেন এবং তারা ঠিক কি জানাচ্ছে, এখন বর্তমান সেখানকার পরিস্থিতি কি? হাট বাজার দোকানপাট সেগুলো কি স্বাভাবিকভাবে খোলা?
দেখুন, আমাদের আসলে গ্রামে স্বাভাবিক আছে, তত বেশি কিছু নেই, কিন্তু আসল হচ্ছে কাঠমান্ডু বা যত বিরাটনগর বা আপনার অন্য অন্য বড় বড় শহর আছে, যে সিটিগুলো আছে, তাতে কিন্তু খুব সামান্য হয়নি দোকানপাটগুলো। এখনও বলছে পুলিশরা, তোমরা কিন্তু একটু বন্ধ রাখো, যতক্ষণ নর্মাল হচ্ছে না ততক্ষণ তোমরা একটু বন্ধ রাখো, তাতে আরও কিছু গন্ডগোল যদি হয়ে যায় তাতে তোমাদের লোকসান হবে, এইসব বলে বোঝাচ্ছে। আর একটু নর্মাল হলেই ওরা কিন্তু খুলবে, এইরকম একটা আশ্বাসন দিয়েছে।
কি মনে হয় এই বড় এই এত বড় একটা সমস্যা, সেই দুর্নীতি তার অন্যতম কারণ, ঠিক শুধুই কি দুর্নীতির জন্য কি এমন ঘটনা, নাকি না দিনের পর দিন সরকারের বিভিন্ন রকমের অনৈতিক কাজকর্মের জন্য আজ সেখানকার মানুষজন এরকম ফেটে পড়েছেন? আর যেহেতু দীর্ঘ সময় ধরে সেখানে রয়েছেন, কি মনে হয় আপনার?
শুনুন, এইটা তো একদিনের ফল না। হ্যাঁ, ঘটনা হয়েছে একদম মানে বাচ্চাদের মেরে দেওয়া একদম মানে খুবই ন্যাক্কারজনক করেছে। তারপর এরা সংসদ ভবনে গিয়েও ওইখানে বত্রিশ জন লাশ পেয়েছে। তো এটা তো মানে তৎক্ষণাৎ ওরা মানে ইয়ে নিয়েছে, ডিসিশন নিয়েছে, ওরা ছড়িয়ে পড়েছে। কিন্তু তার আগে এদের যা দুর্নীতি, দেশের মানুষকে একবারে পঙ্গু করে দেওয়া, কোনো রকম ইন্ডাস্ট্রি নেই, সব বাচ্চাদের পড়াশোনা করা বাচ্চাদের সবাইকে বলছে যে তোমরা ল্যাঙ্গুয়েজ পড়ো, বিদেশে যাও, ওখান থেকে ডলার নিয়ে চলে এসো, আমরা বসে খাবো। স্ট্রেট এটাই হচ্ছে ওইখানকার নীতি। তো এই নীতিটা কি ভালো? আমরা কিন্তু ওই দেশের জনতাটা একবারে মানে কি বলবো আর কি, ছাগল পাগল এইসব জিনিস। তো এরা এইভাবে ট্রিট করেছে। আর ওদের
এই মুহূর্তে নেপালের যা বর্তমান পরিস্থিতি, তাতে তো বর্তমান সরকারের পতন ঘটলো। আপনি এখন পশ্চিমবঙ্গে রয়েছেন, পশ্চিমবঙ্গের বাসিন্দা এক প্রকার বলা যায়, সে জায়গা থেকে আপনার কি মনে হয় যে বর্তমান নেপালের সরকারের পতন হওয়াতে আপনি রাজ্যে পশ্চিমবঙ্গে বসে আপনার অনুভূতি কি, বিষয়টা কি ঠিক স্বাগত জানাচ্ছেন?
হ্যাঁ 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 দেখুন, ওইখানকার যা ঘটনা হয়েছে ওটা তো এখন জেনজি যারা হাতে নিয়েছে, আট থেকে আঠারো আঠাশ বছরের বয়সে বাচ্চারাই সব কিছু করে ফেলেছে। এটা তো একদম অদ্ভুত নতুন মানে ঘটনা, তারপরে দুঃখজনক রয়েছে। তো এইটা তো স্বাগত জানাচ্ছি আমরা। এরা যারা জেনজিতে যারা সহভাগী হয়েছে তার পেছনে কিন্তু সত্তর আশি নব্বই বছরের লোকও পেছনে রয়েছে, পুরো।
একটা ভয়ঙ্কর একটা আমরা চিত্র দেখতে পাচ্ছি, যেখানে মন্ত্রী থেকে শুরু করে আমলা, সংসদ ভবন, সেখানে দুমড়ে মুচড়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে, অগ্নিসংযোগ করা হচ্ছে।
হ্যাঁ
শুধু তাই না, লুটপাট চালানো হচ্ছে এবং মন্ত্রীদের কার্যত মারতে মারতে বাইরে বার করে দেওয়া হচ্ছে বাড়ির বাইরে। তো ভয়ঙ্কর ছবি। দেশে বসে, পশ্চিমবঙ্গে বসে শিহরিত লাগছে না?
হ্যাঁ, খুবই ভয়াবহ, এটা খুবই দুঃখ দুঃখজনক, এইটা হওয়া উচিত ছিল না। এইরকম হেনস্থা করা, আগুন ধরিয়ে দেওয়া, মন্ত্রীদের মানে এইভাবে মারপিট করা, এইসব তো ঠিক না। এটা তো মানে একবারে মানে অমানসিক। কিন্তু এই যা জনাক্রোশ হয়েছে এতে তো সামলানো যায়নি। এরা তো এই সিচুয়েশনটা তো ওরাই ইনভাইট করেছে, হ্যাঁ, তার জন্যে ওরাই দায়ী। কিন্তু কিন্তু এই ঘটনাটা হওয়া উচিত ছিল না। আমার যা ইয়ে আছে বক্তব্য যে এই জিনিসটা খুবই মানে খারাপ হয়েছে।
অসংখ্য ধন্যবাদ।